মানুষের চিন্তা ভাবনার রিফ্লেকশন কাজে মেলে। বিসিবি যে এবারের বিপিএলকে অন্যভাবে সাজানোর জন্য উদ্যমী, সেই বহিঃপ্রকাশ মাস্কট উন্মোচনের মাধ্যমে। জুলাই বিপ্লবকে ধারণ করে যার নাম রাখা হয়েছে ডানা ছত্রিশ। তামিম মুশফিক শান্তর সঙ্গে সালমা জাহানারা জ্যোতি, নারী পুরুষ মিলিয়ে ছয়জন অধিনায়কের উপস্থিতিতে মাস্কট উন্মোচন করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সঙ্গী ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ছিলেন বাফুফে সভাপতি তাবিথ আউয়ালও। বিসিবি এখানেই থামছে না, বিপিএল মিউজিক ফেস্ট নামে ঢাকা, সিলেট, চট্টগ্রামে করবে কনসার্ট। দর্শকদের জন্য থাকছে ফ্রি পানির ব্যবস্থাও।
বিনামূল্যে পানি, শহীদ মুগ্ধ কর্নার। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ আন্দোলনের অন্যতম শহীদ মুগ্ধ, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা বিপিএল টুর্নামেন্ট চলাকালে মাঠের গ্যালারিতে বিনামূল্যে পানি বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি। ই টিকিটিং সিস্টেম চালু করা, যা ক্রিকেট ভক্তদের সুশৃঙ্খল ও ঝামেলাহীন ক্রিকেট পাওয়ার অভিজ্ঞতা দেবে। বিপিএল মিউজিক ফেস্ট দুই হাজার চব্বিশের নামে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে তিনটি কনসার্ট আয়োজন করছি।
মাঠের বাইরের ইস্যুতে লেটার মার্কস পেতে বিসিবি না হয় সিরিয়াস, মাঠের খেলা নিয়ে কি ভাবছে বাংলাদেশ ক্রিকেটের নীতি নির্ধারকরা? চারবারের টুর্নামেন্ট সেরা সাকিব আল হাসানের কি খেলা হবে? তিনি যদি নাই খেলেন টুর্নামেন্ট কি জমবে? শুধু তাই না, জাতীয় দলের হয়ে দেশের সেরা ক্রিকেটার কি আর খেলতে পারবেন?
এটা কিছু যদি সমাধান হয় তাহলে ডেফিনেটলি স্টিল আমি মনে করি সাকিব এখনও ক্ষমতা রাখে খেলার ন্যাশনাল টিমে। ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা, দেশের জন্য খেলা এক কথা না, আপনার প্রিপারেশন হয়, টিমের জেলটা দরকার হয় খুব বেশি। সো এটা যদি করতে পারছে না এখন আসলে, মানে ও আমার মনে খুব বড় একটা মেন্টাল স্টেটে নাই দেশের জন্য খেলার জন্য।
এবারের বিপিএলকে ঘিরে বিসিবির অনেক নতুন কিছু করার প্রত্যয়, যার একটা নিদর্শন ডানা ছত্রিশ। এই মাস্কট যেভাবে ডানা মেলে উড়ছে, বিসিবিও চাইবে এবারের বিপিএলে সেভাবে ডানা মেলে উঠতে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.